Hello everyone, welcome to my channel. আজকে আমি খুব সুন্দর একটি কোল বালিশের ওয়ার তৈরি করে দেখাবো। তার জন্য এই মাপটা নিয়ে নিয়েছি 16 সেমি এবং 9 সেমি, দুধারে দুটো 9 সেমির মাপের কাপড় কেটে নিয়েছি। তারপরে এই রকমভাবে গোল একটা কাপড় কেটে নিয়েছি 5.5 সেমি, 2 সেমি দুটো কুচি দেওয়ার জন্য লম্বা কাপড় নিয়ে নিয়েছি। এবার এই দুটো সাইডে এই লম্বা 2 সেমির কাপড়টা দিয়ে কুচি দিয়ে দেবো। প্রথমে দু ভাঁজ করে নিলাম। তো এইভাবে কুচি দিয়ে সেলাই করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান খুবই চটজলদি পেয়ে যেতে পারেন। তো তারপর কুচি দিয়ে দিয়েছি দুদিকটা। এবারে কাপড়ের ভাঁজটা মাঝখান দিয়ে খুলে নিলাম এবং দু সাইডটা সেলাই মেশিন দিয়ে জুড়ে নিচ্ছি। এইভাবে দুটো কাপড়কে রেখে সেলাই করে নিচ্ছি। তো সেলাই হয়ে গিয়েছে, দেখুন ঠিক এই রকমভাবে সে খুব সুন্দরভাবে সেলাইটা করে নিতে হবে। এবারে এইভাবে কাপড়ের ধারটা মুড়ে নেব দড়ি লাগানোর জন্য। তো মোড়া হয়ে গিয়েছে, তো আমি এ পাশটাও ডবল সেলাই করে নিয়েছি। এবারে কাপড়ের অপর সাইডটা কুঁচি দিয়ে জুড়ে নেব। ঠিক যেইভাবে দেখাচ্ছি সেইভাবে কুঁচি দিয়ে সাইডগুলো মুড়ে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে কোলবালিশের কভারটি। তো এই স্টাইলের কোলবালিশের কভার কিন্তু বাড়িতে করে নিতে পারেন। আর ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।